আম পুষ্টিগুণে ভরপুর মিষ্টি স্বাদের একটি চমৎকার ফল। এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং বিভিন্ন ধরনের ভিটামিন। ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও রয়েছে আরও কিছু ভিটামিন। এই ফলটি মিষ্টি হওয়ার কারণে ডায়াবেটিক পেশেন্টরা এই ফলটি খেতে পারবেন কি না সেই সম্পর্কে অনেকেই প্রশ্ন জিজ্ঞেস করে থাকেন। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে এই ফলটি অবশ্যই খেতে পারবে, তবে পঞ্চাশ থেকে ষাট গ্রামের বেশি নয়। সেক্ষেত্রে একটি ছোট আকারের আম অথবা একটি মাঝারি আমের অর্ধেক খেতে পারবেন। এবং ডায়াবেটিক পেশেন্টরা খেয়াল রাখবেন, সকালে সকালে খাবার থেকে শুরু করে দুপুরবেলা পর্যন্ত আমটা খেয়ে নেবেন এবং দুপুরে খাবারে শর্করার পরিমাণ কম খাবেন। দুপুরে যদি কেউ ভাত খান তাহলে সেক্ষেত্রে ভাত কম খাবেন, আর যদি কেউ রুটি খান তাহলে সেক্ষেত্রে রুটি কমিয়ে দিলেই কোনো সমস্যা নাই। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে ওই দিনে আর অন্য কোনো ফল খাওয়া যাবে না। যেহেতু এর মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, ফলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পাশাপাশি এর ফাইবার কোষ্ঠকাঠিন্য এবং যাদের হজমে গণ্ডগোল আছে তাদের ক্ষেত্রে বেশ উপকারী। অতএব ডায়াবেটিক পেশেন্টরা এই ফলটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, পঞ্চাশ থেকে ষাট গ্রামের বেশি নয়। সবাইকে।